Lions roaring in the morning sun, searching for.
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি চলে এসেছি অঙ্কুরহাটিতে, আর এখন আমি ঠিক হাটের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এর আগে একবার আমি জেপি হাটে এসেছিলাম, আজকে আমি একদম হাটের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। তোমরা আমার পিছনে জামা কাপড় দেখতে পাচ্ছ। তো চলো দেখে নিই আজকে হাটে কী কী কালেকশান তোমাদের সামনে তুলে ধরতে পারি, কীরকম কী দাম রয়েছে সব কিছু থাকবে। সেলারদের কন্ট্যাক্ট নম্বরও দিয়ে দেবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো কথা অনেক হয়ে গেল, এবার দেখে নিই আজকের কী কী কালেকশান। দাদার কাছে এসেছি, দাদার কাছে এগুলো কি দাদা টপ?
টপ টপ
টপ রয়েছে। এই জ্যাকেটটা আলাদা হয়ে যাবে?
জ্যাকেটটা আলাদা, পপকর্ন।
কি কাপড়ের এটা? পপকর্ন কাপড়ের। আচ্ছা, সুন্দর সুন্দর কালারের রয়েছে, ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে একটু দাম টামগুলো জেনে নিচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা লিওনের আছে তাই তো?
এটা লিওন আছে, লিওন
বাহ। আচ্ছা, এখান থেকে শুরু করে দাদা, এটা সাইজ কি আছে একটু বলবেন?
Double XL,
double XL. কি দাম আছে?
125,
125। ক পিসের বান্ডিল?
6 পিস, 6।
আচ্ছা, এই যে একটু বান্ডিল একটা দেখিয়ে দিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তিনটে করে কালার, তিনটে করে, চারটে করে কালার রয়েছে। পিছনে একটা গোলাপি রয়েছে, দেখো এটা একটু দেখাই, খুব সুন্দর। দেখ, দারুণ সুন্দর। এটা কি একটু ছোট লাগছে? একটাই সাইজ ডবল এক্সেল তাই তো? এটাও ডবল এক্সেল আছে, এটাও ডবল এক্সেল, একই জিনিস তাই তো?
একই জিনিস
আর এটা রয়েছে লিওনের,
লিওনের ওপরে, এটা একটা ডিজাইন হয়ে যাবে।
এটা কি ডবল এক্সেল তাই তো?
ডবল এক্সেল, এটা 120 টাকা,
কি দাম রয়েছে? 120 টাকা। আচ্ছা, এই আর একটা ডিজাইন রয়েছে, কলারে পশম পশম রয়েছে, আচ্ছা হাতেও রয়েছে। এটাও ডবল এক্সেল।
এটাও ডবল এক্সেল,
বাহ, এর কি দাম আছে?
120,
120। ক পিসের বান্ডিল?
6 পিস,
6 পিসের বান্ডিল, আর কালার তিনটে।
তিনটে কালার।
আচ্ছা, এইটার কটা কালার ছিল?
এটা ওইটা চারটে কালার
আচ্ছা, এটা চারটে কালার, 6 পিসের বান্ডিল তাই তো? আচ্ছা, পিছনেরটাই একই জিনিস, একই জিনিস, ঠিক আছে।
একই।
এখান থেকে তাই তো? এটা ফ্রক তো, ফ্রক রয়েছে। এটাও আপনার?
না ওটা
আচ্ছা, ফ্রক রয়েছে।
বৃষ্টির জন্য আরো মানে মাল, এটাকে রুমাল কাট মাল বলে, রুমাল কাট, রুমাল কাট।
এটা কি ওই কি বলে রোমাল কাট? আচ্ছা আচ্ছা,
চারটে
কি
সাইজ সাইজ
করে 26 28 সেলাই এক্সেল।
সাইজ আছে? 26 থেকে এক্সেল অবধি।
এবারে 30 সাইজ মাল, এটা পুরো ঘেরোলা মাল আছে, এটা পুরো ঘেরোলা মাল আছে,
তো এইগুলো কি 26 রয়েছে? এটা 30 সাইজ। 26-এর কি? হ্যাঁ, এটা অনেকটা ওই কাথান টাইপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কাতান টাইপ, কাতান টাইপ।
কাথান টাইপের।
এটা 26 28 30 32 34 এক্সেল।
26-এর কি দাম বললেন?
26 28 30 125 টাকা। এবারে 32 34, হ্যাঁ
26, 28, 30-এর একটা বান্ডিল 26, 28, 30 থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
125 টাকা 6 পিসের বান্ডিল।
125 টাকা।
2600 পঞ্চাশ।
আচ্ছা, এখানে এই
32 34 পাবে।
চারটে, একটা বান্ডিলে চারটে করে কালার থাকে,
তিনটে কালার, চারটে করে কালার থাকছে, চারটে করে কালার থাকছে। আর একটা বান্ডিলে 32, 34-এ আলাদা বান্ডিল হবে, এক্সেল আলাদা বান্ডিল, তাই তো?
হ্যাঁ, 20 টাকা করে বাড়বে।
20 টাকা করে নিস, ওটাকে নিস্তি বলা।
20 টাকা করে প্রতি এতে বাড়ছে।
সেটিং অনেক সেটিং আছে, ধরুন 5টা সেটিং আছে, প্রিন্টের 5টা সেটিং আছে, প্রিন্ট বহুত আছে, সব বৃষ্টির জন্য আজকে মাল
প্রিন্টের সেটিং আছে অনেক, এই একটা প্রিন্ট আছে, ও একটা প্রিন্ট আছে, প্রিন্ট আছে বহুত।
আচ্ছা, এই একটা রয়েছে ডিজাইন, এখানে এই একটা ডিজাইন রয়েছে, দেখো খুব সুন্দর, কালারটা খুব সুন্দর রয়েছে।
বেশি কথা আছে।
আর এটা
এটা একটা ডিজাইন আছে,
এই একটা রয়েছে, কালারগুলো খুব মিষ্টি মিষ্টি ডিসপ্লেতে লাগিয়ে রেখেছে।
আজকে বাজারও ঠিক আছে, বাজারও খুব ভালো বাজার আছে, ভালো দামে বিক্রি করতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে সবচেয়ে কম রেটে মাল
আচ্ছা, একটা কথা, ধরুন আপনার কাছ থেকে কেউ মাল কিনে নিয়ে গেল, যদি কোনো সমস্যা হয় পরের উইকে চেঞ্জ হয়ে যাবে তো?
অবশ্যই, তার জন্য তো বিল আছে, এই যে বিল,
চেঞ্জ হবে, বিল আছে,
একটু আপনার বিলটাও দেখিয়ে দিন।
চেঞ্জ হবে।
তো চেঞ্জের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তাই তো?
কোনো প্রবলেম না। আমরা দু জায়গাতেই বসি, মেদিনীপুরে বসি।
আচ্ছা, এই যে বিল বই দেখো, এম সাদ্দাম ড্রেস, আর এই রইল কন্ট্যাক্ট নাম্বার। আমি হাটটা বারবার বলে দিচ্ছি, অঙ্কুরহাটি সুরিয়া হাট। আপনার স্টল নাম্বারটা কত আছে মুখে বলে দিন না, মুখে বলে দিন।
437।
437 স্টল নাম্বার, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি কন্ট্যাক্ট নাম্বারটা, তো যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও।
হ্যাঁ, ওটা তো বিলেই দেওয়া আছে।
ঠিক আছে। জামা, আচ্ছা, এটা কি সাইজ আছে?
এটা 20 সাইজ আছে।
20 সাইজ। এটা কি শিফনে, তাই তো? লিওন কাপড়ে সিকোয়েন্সের কাজ রয়েছে, 20 সাইজের। বাহ, টু পার্ট রয়েছে, প্যান্টগুলো খুব সুন্দর। আচ্ছা, অনেক কালার অপশান রয়েছে। 6 পিসের বান্ডিল, 4টে করে কালার হবে। দাম কি আছে?
এটা 120 টাকা করে।
120 টাকা করে। এই সাইজটা কি বলে আরেকবার? 20। এটা কি শুধু 20 সাইজেই আছে? ওকে। আর এখানে রয়েছে এটা কুর্তি, তাই তো? এক্সেল। এটা কি কাপড় আছে? হ্যাঁ,
বলতে পারছি না, এটা আমার দাদা জানে, ঠিক বলতে পারছি না।
আচ্ছা, দাম কি আছে? 130 টাকা করে। আর 6 পিসের বান্ডিল হবে। কালার কটা হবে?
অনেক কালার অপশান অনেক রয়েছে। এখানে যে কটা কালার রয়েছে একটু দেখিয়ে দিই। সাদা রয়েছে, বটল গ্রিন রয়েছে, পিঙ্ক রয়েছে, ইয়েলো রয়েছে, বাহ খুব সুন্দর। আর এখানে রয়েছে শিফনের রয়েছে টপ আর প্লেটিং করা, এটাও টু পার্ট।
হ্যাঁ, এটা টু পার্ট।
আচ্ছা, এটার কি সাইজ আছে?
এটা 26, 28, 30, 180 টাকা করে পড়বে।
26, 28, 30। খুব সুন্দর প্লেটিং করা রয়েছে নিচে। এখানে দুটো কালার রয়েছে, দুটো কালার রয়েছে। ক পিসের বান্ডিল হবে? ছটা। আর কালার কটা থাকবে?
কালার তিনটে কালার থাকবে, তিনটে সাইজ থাকবে।
তিনটে করে কালার থাকবে। এইটা কি সাইজ আছে?
এটা 28 সাইজ আছে, এটা 28 সাইজ, 26, 28, না না, 26, 28,
28 সাইজ, মানে 20 টু 30-এর একটা বান্ডিল বললে তাই তো? 26, 28, 30-এর বান্ডিল। আর আর কি সাইজের পাওয়া যাবে?
আর 32, 34 পাওয়া যাবে, 30 টাকা।
32, 34। এইটার দাম কি বলেছিলে?
এটা 180 টাকা।
180, 30 টাকা নিস্তি।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে কিছু এটাও লিওনেরই রয়েছে।
এটা 170 টাকা। এটা লিয়ানে।
এটাও কি টু পার্ট?
হ্যাঁ, টু পার্ট, সবই টু পার্ট আছে।
সবই টু পার্ট রয়েছে। এখানে পিছনে আরও দুটো কালার রয়েছে। এটা ওই 26 টু 30। কি দাম আছে এগুলোর?
এটা 170 টাকা, 70।
170। এরও 32, 34 থাকবে।
হ্যাঁ, 32, 30 টাকা নিচ্ছে, 30 টাকা নিচ্ছে।
আর কত নিস্তি? 30 টাকা করে নিস্তি রয়েছে। আচ্ছা, এখানে আর একটা ডিজাইন রয়েছে, এটাও লিওনেরই রয়েছে, টু পার্ট, 160 টাকা।
এটা 160 টাকা করে, 26, 28, 30।
আচ্ছা, 26, 28, 30। আচ্ছা, এখানে আর একটা রয়েছে, এটা
এটা একই।
আচ্ছা একই জিনিস।
হ্যাঁ
আচ্ছা, এই দুটো এক, তিনটে একই জিনিস না? এটা এই দুটো এক জিনিস, এইটা আলাদা আছে।
হ্যাঁ, এইটা একই, এই দুটো একই। হ্যাঁ, এইটা আর এইটা একই, যেটা প্রথমে ধরা হলো 170।
আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, এই জিনিসটা ওই সাইডে লাগানো ছিল তাই তো? বাহ। অঙ্কুরহাটিতে এক দাদার দোকানে এসেছি, দাদার কাছে সুন্দর সুন্দর গেঞ্জি কাপড়ের কালেকশান রয়েছে। দাদাও ক্যামেরার সামনে আসেনি, তো কথা বলবে, দামটাম আমি দাদার থেকে জেনে নেবো। প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি জিনিস, কিন্তু দেখে বোঝা যাচ্ছে খুব ভালো কোয়ালিটি রয়েছে। এইটাও দাদা তোমার? আচ্ছা, এখান থেকেই শুরু করছি। এটা একটা গেঞ্জি কাপড়ের হাফ ইয়ে রয়েছে। এটার কি সাইজ আছে দাদা? শুধু 26, 16 থেকে 26। তো 16 থেকে 26 কি একটা বান্ডিলে থাকবে? কি দাম আছে? আচ্ছা, ক পিসের বান্ডিল হবে? আর কালার 6টা করে কালার হবে। আচ্ছা, আর পিছনে দেখছি যে হাফ প্যান্ট রয়েছে, হাফ হাতা জামা রয়েছে, একটু একটু হেভি কোয়ালিটির দেখে তো বোঝাই যাচ্ছে। আচ্ছা, কি দাম আছে এগুলো? 190 টাকা, 6 পিসের বান্ডিল। আচ্ছা, আমি বেশ কিছু দোকানে দেখছিলাম যেখানে ছেলেদের একটা দুটো দোকান কভার করেছি, কেউ কেউ সিঙ্গেল সিঙ্গেল জিনিসও বিক্রি করছে। আপনার কাছেও ছটায় কমসে কম ছটায় নিতে হবে তাই তো? এগুলো সব 6 পিসেরই বাক্স তো? আচ্ছা, এটা কি বলেন 190?
20 to 30 190, 20 to 30 সাইজই আছে। ওকে, আর এর পাশে একটা বস লেখা রয়েছে, হ্যাঁ সেমই, বাহ খুব সুন্দর, এটাও 190। আর এগুলো একটু বড়, ওই জিনিসই তাই তো, ওই সাইজের মধ্যেই চলে আসছে। আচ্ছা, আর এইগুলো কি সাইজ আছে দাদা? এগুলো জিরো, এগুলো জিরো সাইজ।
ছবিটা ভালো করে নেবে, হ্যাঁ, যে মালিক।
ক্যামেরা সামনেই আসছে না তো। খুব সুন্দর সুন্দর গেঞ্জি কাপড়ের কালেকশান রয়েছে, আর কিন্তু বেশ ভালো কোয়ালিটি রয়েছে, একদম ফ্যান ফ্যানে না। জানি না ভিডিওতে তোমরা দেখে বুঝতে পারছো কিনা, খুব ভালো কোয়ালিটি। এগুলো কিরম দাম রয়েছে দাদা জিরোগুলো? 100 টাকা। ও ছটা করে কালার হবে 6 পিসের বান্ডিলে? আচ্ছা, 3 কালারেরও অপশান আছে, 6 কালার। আমি একটু বান্ডিলগুলো দেখিয়ে দিই। এটা আপনার লেডিস কোথায় আপনি? আচ্ছা, এইখানে লেডিসটা রয়েছে, এটা রয়ে গেছে। বাহ, এটাও জিরো সাইজ না? বাহ, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এগুলোর কি দাম আছে দাদা? এগুলো 100 টাকা। আচ্ছা, এবার একটু বান্ডিলগুলো দেখিয়ে দিই। এই একটা ডিজাইনের, এই যত বান্ডিলগুলো দেখছো সব কিন্তু ডিজাইন ওয়াইজ বান্ডিল রয়েছে। 3টে, 4টে, 5টা, 6টা করে রয়েছে। এটা 3টে কালার রয়েছে তাই তো? এরকম 3টে অপশানও পাবে, 6টারও পাবে তাই তো? ঠিক আছে, খুব সুন্দর। আর ছেলেদের এই ধরনের দেখো বস লেখা ছিল, আর এইসব রয়েছে বিভিন্ন।